Hello guys, Assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ট্রান্সফার ভিসা চালু হয়েছে কিনা এবং ট্রান্সফার ভিসা কবে চালু হবে এ বিষয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। সো যারা আরব আমিরাতের ইনসাইডে আছেন তাদের জন্য ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে বা যারা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে যাচ্ছেন, সো ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। সো চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ভিতরে যারা আছেন, আপনারা যদি চান এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চাইলেও কিন্তু আপনারা যেতে পারবেন না। সো যারা দুবাইয়ের ভিতরে আছেন, যেমন আপনাদের যারা এডুকেটেড আছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করা, মাস্টার্স কমপ্লিট করা, সো তারা না চাইলে পারবেন এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার ভিসা চালু করতে। সো আমাদের মতন যারা অ্যাভেলেবেল নর্মাল লেবার, সো তারা কিন্তু কখনোই এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ক্যান্সেলে যেতে পারবেন না। শুধুমাত্র যারা গ্রাজুয়েশন, মাস্টার্স কমপ্লিট, এডুকেটেড আছেন, হায়ার এডুকেটেড, শুধু তারাই পারবেন আপনার এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ক্যান্সেল ভিসা বা ট্রান্সফার ভিসা যেটাই বলেন না কেন পারবেন। আর আমাদের মতন যারা নর্মাল ক্যাটাগরির কাজ করছেন দুবাইতে, যেমন ওয়েল্ডিং লাইনের, আপনার ক্লিনার লাইনের, প্লাম্বারের কাজ, ইলেকট্রিশিয়ান, আদার্স যে সকল কাজগুলো আছেন আপনার নর্মাল ক্যাটাগরির, সে সকল কাজের ট্রান্সফার ভিসা কিন্তু আপাতত বন্ধ আছে। তবে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারির ভিতরে আমাদের বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, সেই সাথে ট্রান্সফার ভিসাও চালু হতেও পারে। তবে আশা করা যাচ্ছে ট্যুরিস্টের সাথে আমাদের বাংলাদেশিদের জন্য ট্রান্সফার ভিসাটা যদি চালু করে দেওয়া হয়, বাংলাদেশিদের জন্য অনেক বেশি উপকার হবে। সো আপনারা অনেক দোয়া করেন যাতে আমাদের বাংলাদেশিদের ট্রান্সফার ভিসাটাও চালু করে দেওয়া হয়, কারণ অনেক কোম্পানিতে অনেক লোকজন আছে কম টাকায় চাকরি করে, কম স্যালারিতে চাকরি করে, এখন তাদের ভিসাও প্রায় শেষ পর্যায়ে বা অনেকেরও ভিসা শেষ হয়ে গেছে, ফাইন চলে আসছে। সো গাইস, আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই। ফেব্রুয়ারিতে যখন ভিসা চালু হবে, আপনারা আশা করা যাচ্ছে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আপনার ট্রান্সফার করতে পারবেন আপনাদের ভিসা। যেমন আপনি একটা কোম্পানিতে ক্লিনারের কাজ করতেছেন, অন্য কোম্পানিতে আপনার প্লাম্বারের কাজ পাইছেন বেশি বেতনে, হ্যাঁ সেটাও পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে এই সমস্যাগুলো আগে ছিল, এখন বর্তমানে হয় না। সো গাইস, আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখন আপাতত আমাদের বাংলাদেশিদের কোনো ট্রান্সফার ভিসা হচ্ছে না, হলেও সেটা খুব কম। মনে করেন এক্সাম্পল 50% মানুষ যদি ট্রান্সফার ভিসার জন্য অ্যাপ্লাই করে, আপনার 40% রিজেক্ট আসতেছে, বাকি 10%-এর ভিসাগুলো আপনার অ্যাপ্রুভাল দিচ্ছে আরব আমিরাত সরকার। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।